যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে আঁচড়টা মারতে বলো না তোমাদের গায়ে একটু অপেক্ষা করো ভুল বকতা আরম্ভ করে দিয়েছে আর লোক চেয়ার থেকে উঠতে আরম্ভ করে দিয়েছে তোমাদের কেন ছিল তোমাদের আঁচুরটা মারতে বলো না ও যদি ওর মায়ের দুধ খেয়ে থাকে আটটা মারতে বলো না তোমাদের গায়ে বুঝতে পারছো একটু অপেক্ষা করো ভুল বক্তা আরম্ভ করে দিয়েছে আর লোক চেয়ার থেকে উঠতে আরম্ভ করে দিয়েছে একটু অপেক্ষা করো সব মাল মেটিয়া রেডি করা হয়ে গেছে নাকি হবে কি বলেন আপনাদের মত না পেশ সাহেবরা মুখ খোলার পরেই শকাত বলে এবং বিভিন্নবার ভুল বকছে এবং বলছেন যে টিএমসি তে সন্তারাস আছে এমন একটা মৌলবাদ আছে এরকম একটা আখ্যা দিয়ে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে এবং টিএমসি কে বদনাম করছে কি বলবেন ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে টিএমসি তে সন্তার আছে ওর মুখ দিয়ে আল্লাহ বের করেছে ভাঙড়ের মানুষ আর ক্যানেগের মানুষ কি জবাব দেবে সেটা বুঝতে পারবে আমি ভাই এখন বক্তব্য রাখব না তোমাদের বক্তব্য নেওয়ার ইচ্ছা থাকে রবিবার আসবে মালমেটি আর রেডি আছে কিন্তু আমার সবচেয়ে আপ্লু লাগছে ও এত কাপুরুষ ও আবার ইউটিউবারদের গিয়ে হাসবে বলছে আবার কি বলছে এ মাথাটা কি কে चुम खावे ना किल्ला <laughs> <laughs> <थे। थीक> <laughs>